আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা উপত্যকায় খাবারের অভাবে প্রায় দুইশো জন মানুষের মৃত্যু হয়েছে, এর মধ্যে ছিয়ানব্বই জনই শিশু। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষ এ তথ্য দিয়েছে। এদিকে গাজার ক্ষুধার্ত মানুষজন উড়োজাহাজ থেকে ফেলা খাবার ও বিতর্কিত ত্রাণ সংস্থা জিএইচএফ পরিচালিত কেন্দ্রগুলো থেকে ত্রাণ পাওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় পূর্ণ সামরিক দখলদারি প্রতিষ্ঠার পরিকল্পনা থেকে অবিলম্বে সরে আসতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক। ফলকার টুর্ক সতর্ক করে বলেন, এমন পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করবে এবং আরও ব্যাপক ভোগান্তির জন্ম দিবে। ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডার পর এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা সক্রিয়ভাবে বিবেচনা করছে অস্ট্রেলিয়া। আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে এ বিষয়ে ঘোষণা আসতে পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কোনো ধরনের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার সাম্প্রতিক হুমকির তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভারতের পক্ষ থেকে কোনো আগ্রাসন চালানো হলে কঠোর জবাব দেয়া হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারতীয় পণ্যের উপর পাল্টা শুল্ক নিয়ে বিরোধ মেটার আগে তাদের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা হবে না। তার প্রশাসন সম্প্রতি ভারতীয় আমদানি পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করার সিদ্ধান্ত নেওয়ার পর এ মন্তব্য করেন তিনি। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াত ইসলামী নতুন নতুন মত নিয়ে হাজির হয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অফ হাফিজ উদ্দিন আহমদ। জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে আয়োজিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন হাফিজ উদ্দিন আহমদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় অনাহারে প্রায় দুইশো জনের মৃত্যু, খাবারের খোঁজে ধ্বংস শেষেও হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। গাজা উপত্যকায় খাবারের অভাবে প্রায় দুইশো জন মানুষের মৃত্যু হয়েছে, এর মধ্যে ছিয়ানব্বই জনই শিশু। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ এ তথ্য দিয়েছে। এদিকে গাজার ক্ষুধার্ত মানুষজন উড়োজাহাজ থেকে ফেলা খাবার ও বিতর্কিত ত্রাণ সংস্থা জিএইচএফ পরিচালিত কেন্দ্রগুলো থেকে ত্রাণ পাওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের চলমান অবরোধকে কেন্দ্র করে গাজা মানব শ্রেষ্ঠ দুর্ভিক্ষ অবস্থা চলছে। এর গতকাল বৃহস্পতিবার হাসপাতালগুলোয় ক্ষুধা ও অপুষ্টির কারণে আরও চারজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে দুটি শিশু আছে। এখন পর্যন্ত গাজায় খাবারের অভাবে মোট মৃত্যু মানুষের সংখ্যা একশো সাতানব্বইতে দাঁড়িয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রিয়াসুস বলেছেন, জুলাই মাসে গাজায় তীব্র অপুষ্টিতে ভোগা পাঁচ বছরের কম বয়সী শিশুর সংখ্যা বারো হাজার, যা এক মাসে সর্বোচ্চ। আল জাজিরার সংবাদকর্মী ইব্রাহিম আল খালিলি বলেন, গাজার অবস্থা খুবই ভয়ঙ্কর। উড়োজাহাজ থেকে ফেলা খাবারের কিছু ভবনের ধ্বংসাবশেষের ভিতর পড়লে সেগুলো খুঁজে পাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। গাজা দখলের পরিকল্পনা অবিলম্বে বাদ দিন, জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় পূর্ণ সামরিক দখলদারি প্রতিষ্ঠার পরিকল্পনা থেকে অবিলম্বে সরে আসতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক। আজ শুক্রবার ফলকার টুর্ক সতর্ক করে বলেন, এমন পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করবে এবং আরও ব্যাপক ভোগান্তির জন্ম দিবে। জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের জারি করা এক বিবৃতিতে টুর্ক বলেন, এই পরিকল্পনা আন্তর্জাতিক বিচার আদালতের আইসিজি সেই রায়ের পরিপন্থী, যেখানে বলা হয়েছে ইসরায়েলকে যত দ্রুত সম্ভব দখলদারির অবসান ঘটাতে হবে। মানবাধিকার প্রধান আরও বলেন, এই পদক্ষেপ ইসরায়েল ফিলিস্তিন সংকটের সংকটের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ও ফিলিস্তিনদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের পরিপন্থী। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে অস্ট্রেলিয়া। ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডার পর এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা সক্রিয়ভাবে বিবেচনা করছে অস্ট্রেলিয়া। আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে এ বিষয়ে ঘোষণা আসতে পারে। বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এটি একটি সার্বভৌম সিদ্ধান্ত, এজন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদনের কোনো প্রয়োজন নেই। এক প্রশ্নের জবাবে আলবানিজ বলেন, তার সরকার অস্ট্রেলিয়ার জাতীয় স্বার্থে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবে। সম্প্রতি ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথা ঘোষণা করলে অস্ট্রেলিয়ার উপর চাপ বৃদ্ধি পায়। অস্ট্রেলিয়া সরকার জানিয়েছে, স্বীকৃতির সঙ্গে কিছু শর্ত থাকবে। ভারত আবার হামলা চালালে তাদের একেবারে গভীরে হামলা চালানো হবে, মোদির হুমকির জবাবে পাকিস্তান আইএসপিআর প্রধান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির যে কোনো ধরনের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার সাম্প্রতিক হুমকির তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভারতের পক্ষ থেকে কোনো আগ্রাসন চালানো হলে কঠোর জবাব দেয়া হবে। ভারতের একদম গভীরে হামলার মধ্যে দিয়ে যুক্তরাজ্যের সাময়িকী দে ইকোনমিস্টকে দেয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ হুঁশিয়ারি দেন। গতকাল বৃহস্পতিবার পাকিস্তানের দে এক্সপ্রেস ট্রিবিউনে এ নিয়ে একটি প্রতিবেদন করা হয়। সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির প্রেসিডেন্ট হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। শুল্ক নিয়ে বিরোধের মধ্যে ভারতের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা নয়, জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারতীয় পণ্যের উপর পাল্টা শুল্ক নিয়ে বিরোধ মেটার আগে তাদের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা হবে না তার প্রশাসন। সম্প্রতি ভারতীয় আমদানি পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করার সিদ্ধান্ত নেওয়ার পর এই মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ওভাল অফিসে দিল্লি ভিত্তিক সংবাদ সংস্থা এএনআই এর পক্ষ থেকে প্রশ্ন করা হয়, নতুন করে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর ভারতের সঙ্গে আলোচনার সম্ভাবনা আছে কিনা। ট্রাম্প জবাব দেন, না, যতক্ষণ না আমরা বিষয়টি মেটাতে পারছি। হোয়াইট হাউস গত বুধবার এক নির্বাহী আদেশ জারি করে ভারতীয় পণ্যের উপর জরিমানা হিসেবে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করছে। বিশেষ করে রাশিয়া থেকে ভারতের তেল আমদানির কারণে এই পঁচিশ শতাংশ জরিমানা আরোপ করা হয়েছে। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াত নতুন নতুন মত নিয়ে হাজির হয়, জানিয়েছেন মেজর অফ হাফিজ। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াতে ইসলামী নতুন নতুন মত নিয়ে হাজির হয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অফ হাফিজ উদ্দিন আহমেদ। জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে আয়োজিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন হাফিজ উদ্দিন আহমদ। তারা সেদিন বলেছে যে জাতীয় ঘোষণাপত্রে পাকিস্তান প্রতিষ্ঠানকে অন্তত গৌরবের সঙ্গে উপস্থাপন করা হয়নি। তারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল, এখন তারা নতুন নতুন মত নিয়ে হাজির হন। জুলাই চব্বিশ গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে দ্রুত বিচার সম্পূর্ণ, মৌলিক সংস্কার ও জাতীয় সংসদ নির্বাচন।